গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ইন্দ্র সুভাষগ্রামে গেছে। আমাদের যে জমিটা আছে সেই জমি নিয়ে কিছু একটা মানে অফিসিয়াল কাজকর্ম হবে, সেই কারণে বেরিয়েছে এগারোটা সাড়ে এগারোটার সময়। দুপুরে কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই, মানে দুপুরে খাবে না। তা পুপু নিচের ঘরে গিয়ে বলছে, মা অনেকদিন তো আমরা বাইরের খাবার খাই না, তা আজকে অর্ডার দেবো, বাবাই যখন খাবে না। আর যদি ইন্দ্র ঠিক টাইমে চলে আসে তাহলে ইন্দ্রকেও জিজ্ঞাসা করে নেবো তুমি কি খাবে বলো। আমি ভালো কথা, আজকে রান্নাঘরে তালা পড়বে, এর থেকে সুখের খবর কি হতে পারে। গতকাল রাতের দিকে একটু হাওয়া দিল, ছিটে ফোটা বৃষ্টি হলো, ওয়েদার পুরো ঠান্ডা। আবার আজ সকাল থেকে যে কে সেই পোড়া রোদ। এই তো এক টাইম রোদ দেবে, এক টাইম বৃষ্টি হবে, তবেই তো গাছের ফল পাকবে, মিষ্টি হবে। আর আপনারা অনেকেই বলেছেন যে আমার চোখের নিচে নাকি কালি পড়ছে। না গো বন্ধু, আমি যেই ফোন দিয়ে ভিডিও করি আইফোন, এতে কোনো ফিল্টার মারা যায় না, মানে খতরনাক ফোন। যেমন স্কিন তেমনই দেখাবে, যেমন গায়ের রং তেমনই দেখাবে। ফিল্টার ফিল্টার মারলে কত ভালো হতো বলুন তো, নিজেকে দেখে নিজেরই শান্তি লাগতো। কিন্তু না, এর থেকে স্যামসুংয়ের ফোন অনেক ভালো। আর জানেন, এই কয়দিন যাবৎ আমি ভোরের দিকে কেমন স্বপ্ন দেখছি, ভোরের দিকে বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। গাছ থেকে পড়ে যাচ্ছি, পাহাড় থেকে পড়ে যাচ্ছি, জলে ডুবে যাচ্ছি, তারপরে বাড়ি ভেঙে ইট চাপা পড়ে যাচ্ছি, মরছি না কিন্তু ওই পড়ছি, এইরকমই অবস্থা। কেন গো? তাতে সকালবেলায় ঘুম থেকে উঠে মনটা খারাপ খারাপ থাকছে, তারপরে নিজেকেই ঠিক করতে হচ্ছে, একটু অনুলোম বিলোম করি, নাহলে মাথা মস্তিষ্ক কাজ করে না। চলুন, যেদিন রান্না বান্না থাকে না সেদিন সংসারের কোনো কাজ করতে ইচ্ছা করে না। শুধু মুধু এইখানকার পাখাটা চালিয়ে ঘরে চলে গেল। এতক্ষণ এখানেই বসেছিলাম, মা মেয়েতে কত গল্প করলাম। আমার ছোট ননদ তো আজকে ভোরবেলায় বাড়ির দিকে রওনা দিয়েছে, তাকে ফোন করলো যে পিসি পৌঁছেছিস কি না। ও আবার তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলে জামাইবাবুকে অফিসের রান্নাটা করে দিতে পারবে, বুঝেছেন? আমার ছোট ননদ একদিনের জন্য আসে হস্তিনাপুরের বাড়িতে, সেই একদিনের মধ্যে মাকে দেখা, দাদাকে দেখা। আমার দাদা না চলে এসেছে হসপিটাল থেকে। এই খবরটা আপনাদের তো দেওয়াই হয়নি। আমরা যেদিন দাদাকে হসপিটালে দেখে আসলাম তার পরের দিনই ছুটি দিয়ে দিয়েছে, বাড়িতে এখন রেস্ট নেবে। ভালো, সুস্থ অবস্থায় হসপিটালে থাকা যায় না গো, বিশেষ করে বেটা ছেলে মানুষরা। আর মেয়েদের তো যখন বাচ্চা কাচ্চা হবে তখন হসপিটালে থাকতেই হবে, এটা বিধির বিধান, তাই না? আমার যা ভাসুরকে দশ বার বললো, তাহলে ভাবো তো আমি তো দুই দুইবার হসপিটালে ভর্তি হয়েছি, সাত দিন করে থেকেছি, আমি কি করে পারলাম? দাদা বলছে ও ওটা তোমাদের ভাগ্য, কিন্তু আমার তো থাকতে ইচ্ছা করছে না, তাই নিয়ে চলে এসছে বাড়ির লোকেরা, বাড়িতে রেস্ট নেবে। এই দেখুন, এই জঙ্গলটার মধ্যে আসতেও ভয় লাগে, সাপ খোপ কিসে যে ছোবল মারবে। হাতে করে প্লাস্টিক নিয়ে এসছি, নাহলে এক গাদা ফুল হাতের মুঠোয় রাখলে সব দুমড়ে মুচড়ে যায়। এই হলো অফিস ওদের। একটা কুমড়ো গাছ হয়েছে। চল, ঠিক আছে। রোদের তাপ আসছে এই জানলাটা দিয়ে। একটু ছাদ বাগান থেকে ঘুরে আসি। আপনারা দুই একজন কমেন্ট করেছেন যে মামন তোমার ছাদ বাগান তো অনেক দিন দেখাও না। আমি এখন বেশি যাই না তো, ইন্দ্র দুই বেলা জল দিয়ে দেয়, আবার যেদিন বৃষ্টি হয় সেদিন ইন্দ্রও আসে না। হ্যাঁ, যা রোদ, ছাদের মাটি গরম হয়ে গেছে। এখানে জুতো ব্যাগে করে এনে ঝুলিয়ে রাখবো, নাহলে খালি পায়ে হাঁটা যায় না গো। এই দেখুন আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ ন্যাড়ামুন্ডি হয়ে গেছে। আমি ছেটে দিয়েছিলাম, যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে তাতে নতুন পাতা ডাল গজাবে। ও বাবা, এ ছেটে দেওয়ার পরে আর বৃষ্টির দেখা নেই। মাঝে মধ্যে বৃষ্টি হলে গাছেদের জন্য খুব ভালো গো, এমনি যতই জল দাও। এই দেখুন পা পুড়ে যাচ্ছে, তাও আপনাদের দেখাই। পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছিল, তা হাওয়াতে বৃষ্টিতে যেটুকু পড়ে গেছে পড়ে গেছে, আর যেটুকু আছে দেখুন এই যে বেশ বড় হচ্ছে পেয়ারা। একটু সার দিতে হবে। ঘরের বাইরে মোটে বেরোনো যাচ্ছে না। ইন্দ্র তো গাড়ি নিয়ে গেছে, সমস্যা হবে না। দাদা সুস্থ থাকলে দাদাও ইন্দ্রর সঙ্গে যেত, দাদা থাকলে আমার কোনো চিন্তা থাকে না। ঠিক টাইমে খাওয়ার কথা বলবে, ঠিক টাইমে ফেরার কথা বলবে। আর উনি যদি অন্যদের সঙ্গে যায় হয়ে গেল, তাদের মতো করে চলবে সে।
আজকে পুবুকে এই ওটসটা দিয়ে স্মুদি বানিয়ে দিয়েছিলাম, খাওয়ার সময় বলছে কেমন কাঁচা কাঁচা আটা আটা গন্ধ ছাড়ছে। তাই ভাবছি কিছুটা ওটস শুকনো খোলায় হালকা ভেজে কৌটোতে ভরে রাখি, তাহলে আর কাঁচা গন্ধটা ছাড়বে না। আমারও যেন কেমন লাগছিল যে এটা খেয়ে কিভাবে হজম করবে, জিনিসটা তো পুরো কাঁচা। ওটসের খিচুড়ি খেয়েছি আমি, তবে স্মুদি আদৌ খেয়েছি কিনা এখন মনে পড়ছে না, জানেন। আর আপনারাও বলবেন, হ্যাঁ, যারা ওটস দিয়ে স্মুদি বানিয়ে খান তারা কিভাবে ওটসটাকে রাখেন? আগের দিন রাতে কি ওটসটা জল দিয়ে ভিজিয়ে রেখে পরের দিন স্মুদি বানিয়ে দেবো, নাকি এরকম হালকা টেলে নিয়ে রাখবো তারপরে স্মুদি বানাবো? মাথা খেলাতে পারছি না গো, মাথা খেলাতে পারছি না। মচমচে হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও ছেড়েছে জানেন। একটু ঠান্ডা হোক তারপর কৌটোতে ভরবো, আর বাদ বাকিটা ফ্রিজে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে গো। এই এতটা ওটস নষ্ট হয়ে গেলে বড় মায়া লাগবে। ওখানে ফড়িংয়ের ভাত প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। সকাল সকাল বোতলগুলো ভরে রেখেছিলাম, সেই সমস্ত খালি করে ভাবছি না আজকে বোতলগুলো ডিপ ক্লিন করে নিই, হাতে যখন সময় আছে। এই সমস্ত কিছু নিয়ে বাইরের কলে যাব, বাইরের কলে সুবিধা গো। এই সিঙ্কের মধ্যে এত বড় বড় জিনিস ধোয়া পাকলা করা যায় না। আমার পুপু এখন খাবার দাবারের অর্ডার দিচ্ছে, শেজওয়ান চিকেন, ভেজ রাইস। আমি দে কোথায় গেল? আর আমাদের সুজাতা টুলটার ওপরে বাসন মাজার জিনিসগুলোকে রেখে যায়, বলো তো একটু নিচে রাখলেই কিন্তু হয়ে যায় বলো। সব বোতল ভরা হয়ে গেছে। তামার বোতলে পিতাম্বরী পাউডার মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ যাবত, তারপরে এক ডলাতে পরিষ্কার হয়ে গেল। তবে প্রত্যেক দিন সম্ভব নয় ভাই, এই বোতল পরিষ্কার ছাড়াও সংসারের অনেক বড় বড় কাজ থাকে, সেগুলো করতে গিয়ে আর এইদিকে চোখ পড়ে না। কি চকচক করছে দেখেছেন? জলের বোতল ফ্রিজের পাশে রাখলে জল গরম হয়ে থাকে, আর কে টেনে ওপরের ঘরে নিয়ে যাবে। আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে জানেন, কালকে এত বিদ্যুৎ চমকেছে, বাজ পড়েছে, ও একদম হাফ চক্ষু বন্ধ করে রয়েছে।
আমার ছোট ননদ ফোন করেছে,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ঠিক আছে।
আমার বুবু ঠিক খোঁজ নেবে, এ পিসি তুই বাড়ি পৌঁছেছিস, ঠিকঠাকভাবে পৌঁছেছিস? অন্য সময় সর্দি আমাদের বাড়িতে আসলে, মানে হস্তিনাপুরের বাড়িতে আসলে ইন্দ্র গাড়ি পাঠিয়ে দেয় আসার জন্য, আবার যাওয়ার সময় গাড়িতে করে দিদিকে পাঠায়। কিন্তু আজকে ইন্দ্রকেও বেরোতে হবে, আর দিদি বেরিয়েছে সেই ভোরবেলায়। বললাম জামাইবাবুকে অফিসের রান্না করে দিতে হবে, তাহলে ভাবুন কত ভোরে না বেরোলে ঠিক টাইমে বাড়ি পৌঁছাতে পারবে। তা ইন্দ্রর তো অত তাড়াতাড়ি সম্ভব নয়, আর অত তাড়াতাড়ি গিয়েই বা কী করবে, অফিসের লোকজন নিয়ে গেছে তো, অফিসের কাজকর্ম হবে ওখানে। হ্যাঁ, তাই দশটা সাড়ে দশটা ছাড়া অসম্ভব। দিদি ট্রেনে করেই গেছে, আসার সময় গাড়ি পাঠালে ভালো হয়। আম জাম কাঁঠাল লিচু ওর বাড়ির এত কিছু, সব গাড়ি পাঠালে নিয়ে আসতে পারে।
নড়ছে না কেন কি জানি,
হ্যাঁ, লোকটা নড়ছে না।
না দাঁড়িয়েই আছে কতক্ষণ ধরে একটা জায়গাতে।
ও কোথায় অর্ডার দিলি? জোম্যাটো?
হুম, একশো কিসের একটা অফার ছিল, সেখানে একশো পঁচিশ টাকা ছাড় দিল।
কত টাকার? আমরা খাওয়া দাওয়াও করি অফারে।
হ্যাঁ, আমার খুব গায়ে লাগে। চিকেন কম দিয়েছে কেন?
হ্যাঁ,
চিকেন পাঁচটা দিয়েছে।
ও বাবা, তোমার জন্য খাবার এনেছি, চলো আসো। আমার বাবু ওই নিচে বসলে না ফড়িংয়ের প্রচুর লোম, শান্তি পাবো না গো, গা গিন গিন করবে যতই ঝাড়পোছ করি না কেন। ঘরে পশু থাকলে এরকমই হয়, সেই কারণে বিছানায় নিয়ে খাচ্ছি। আর এদিকে দেখছি ক্রাইম পেট্রোল। বাবা, দুটোই মারাত্মক আলোচনার বিষয় খাওয়ার সময় ক্রাইম পেট্রোল। গুড ইভিনিং, এখন সময় সন্ধে ছটা সাতচল্লিশ। পুপুকে অনেক রিকোয়েস্ট করে চা বানাতে পাঠালাম। অন্যান্য দিন বাইরের খাবার খেলে আমি আর রাতে কিছু খেতে পারি না, পেট এতটাই ভার হয়ে থাকে। কিন্তু আজকে খুব খিদা পাচ্ছে, মনে হচ্ছে চায়ের সঙ্গে চপ মুড়ি চানাচুর দিয়ে মেখে একটু জম্পেস করে খাই। ইন্দ্র এখনো পর্যন্ত আসেনি। ইন্দ্র ভাগের কাজকর্মগুলো করলাম, সন্ধে পুজো দেওয়া, তারপরে ছাদের গাছগুলোতে জল দেওয়া। আমি আবার কোনো কাজ মানে যথাতথা করতে পারি না, একটুখানি পরিপাটি করে করার চেষ্টা করি। গাছের গোড়ায় কত আগাছা জন্মেছিল, অর্ধেক পরিষ্কার করেছি, একদিনে তো সব হয় না, তবে যেটুকু পরিষ্কার করতে পেরেছি সেটাই অনেক। চলুন হ্যাঁ দেখি চপের দোকানটা খুলেছে কি না। আমাদের এখানকার দোকানগুলো হঠাৎ হঠাৎ গজায়, আবার হঠাৎ বন্ধ হয়ে যায়।
চালাতে পারলে কিন্তু চলে, ধৈর্য নেই কারোর। কম সময়ে অনেক টাকা রোজগার করব, এই সমস্ত মাথায় ভাবে হয়তো, সেই জন্য কোনো ব্যবসায়ী টেকে না। এই দেখুন আমার মেয়েটা এই চা বানানোর কথা শুনতে পাচ্ছিল না, বুঝতে পারছিল না। তারপরে ওপরের ঘর থেকে নিচে আসার সময় বুকে ব্যথা উঠে গেছিল।
না সত্যি ব্যথা করছে বুকে।
হুম, হতে পারে, কিন্তু আমার আর চা বানাতে ইচ্ছা করছে না বাবা।
তুমি সবকিছু আর এখন অভিনয় ভাববে।
দেখবেন মাটি ঘাটার কাজ করলে শরীর খুব ক্লান্ত হয়ে যায়, তাই না? চলুন ইন্দ্রকে একটা ফোন করব, ভালো হাওয়া দিচ্ছে, এই হাউস কোটটা পরে যাই। ভাই চপ খাবি বাবাই? আনবো? খাবি?
না না,
স্যান্ডউইচ খাবি? দুটো আনবো,
কি আনবে?
দুটো আনবো চপ, চপের সঙ্গে মুড়ি মেখে খাবো। হেভি। মানুষ আমায় পাগল বলবে, আর পাগল বলার কি আছে? দোকানপাট যখন লাগিয়েছে তখন তো কেউ না কেউ কিনছে, বলুন। হুম,
হ্যাঁ, কিমার তরকা নিয়ে আসবে?
না না, সেদ্ধ ভাত করবো রাত্রিরে।
সেদ্ধ ভাত করবে রাতে, কেন খাবে না কিমার তরকা?
তাই তুই খাবি?
রাখো।
ফড়িংয়ে চিকেন আনতে হতো। একবেলা দই দিয়ে দিয়েছি, রাতের বেলা আর দই দিয়ে খেতে চাইবে না, দেওয়া ঠিকও না। এই তো ইন্দ্র আসুক, চিকেন আনবে, প্রেশার কুকারে সিটি দেবো, আর আমাদের জন্য সেদ্ধ ভাত করব। দুপুরে তো চিকেন ফ্রাইড রাইস খেলাম। ইন্দ্র মনে হয় দাঁড়িয়ে কিছু খাচ্ছে জানিস, খেতে খেতে আমাদের কথা মনে পড়েছে, তাই চট করে ফোন দিল যে তোদের জন্য কিছু আনবো কি না। কিমা তরকা খাবি? কিমা তরকা কি দিয়ে খায়? রুটি দিয়ে খেতে হয়। চলেন বন্ধু, এই যে চপগুলো হেভি টেস্ট গো, কালকে ভাতের সঙ্গে খেয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর নিয়ে নিয়েছি, অল্প একটুখানি তেল। এখানে চা হবে মধ্য গগনে, চাটা বেড়ে নিয়ে ওপরের ঘরে যাই।
ও বিস্কুটটাও নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, যা না। প্রভুর হাতে বই, মুড়ির বাটি, সেই কারণে গরম চাটা নিল না, ছলকাতে ছলকাতে যাবে তো। হুম হুম, কি দারুণ কালার এসছে দেখুন। আয় আয়, চ চ চ চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চ। ইন্দ্র সাদা জামা পরে বেরিয়েছে, নষ্ট হয়ে গেলে খবর আছে। এই যে আমার প্রভু সারাদিন রাস্তাঘাটে ঘুরে কাজকর্ম সেরে এখন বাড়িতে আসলো। ঘড়ির কাঁটা আটটার ঘরে। দিদি বাড়ি গেছিলে নাকি তুমি?
না না, আমারই জমিতে গেছে, ঠিক আছে।
ও আমাদের জমিতে এই সমস্ত হয়েছে চাষাবাদ। দাঁড়ান দেখাই বন্ধু, ব্যাগে করে অনেক কিছু নিয়ে এসছে।
আম গাছে ভালো আম হয়েছে কিন্তু,
হুম।
পুরো পুরো দেখা যাচ্ছে নাকি?
একটাই।
এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাতে দিয়ে দেবো। মাপটা দিয়ে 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 দেবো। এর মধ্যে আমি কাগজ নেই, একটা কাগজ দাও না। হ্যাঁ, আরে পলি ব্যাগ, পলি ব্যাগ।
ফড়িংয়ের চিকেন সেদ্ধ করে ফেলেছি, এখানে রাতের ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে ঢ্যাঁড়স, বেগুন, আলু সেদ্ধ দিয়েছি। পুপু বলল রাতে যেন একটা ডিম সেদ্ধ পাই, এখন পুপু ইন্দ্রর জন্য ডিম সেদ্ধ দেব। আমি ফড়িং এইখানে পাখা চালিয়ে বসে রয়েছি, মারাত্মক গরম লাগছে। ফড়িং টান টান হয়ে শুয়েছিল, যেই আমি আসলাম আমার পেছন পেছন উঠে আসলো। পাখা না চালিয়ে দিলে না ও টিকতে পারছে না গো, বুঝলেন? এখন ঘড়িটা চালু হয়েছে, কিছুক্ষণ বন্ধ রেখেছিলাম, তারপরে সুইচ অন করার সঙ্গে সঙ্গে দেখি আগের মতো চলছে, সময় দেখাচ্ছে। ইন্দ্র চলে আসবে একটু পরেই, কলকাতা থেকে এসে মায়ের সঙ্গে দেখা করতে গেছে। আর যা লেবু এনেছে, কাঁচা আম এনেছে, কাল সকালবেলায় ভাগে যোগে এবাড়ি ওবাড়ি পাঠিয়ে দেবো, ঘর খালি হবে। আর জমির জিনিস দেখবেন লোককে দিয়ে খেতে ভালো লাগে, গাছের জিনিস লোককে দিয়ে খেতে ভালো লাগে। এই লাইটটা বন্ধ করে রেখেছিলাম, আপনাদের সঙ্গে কথা বলবো বলে চালালাম। এরকম লাইট মাথার উপরে জ্বললে না মনে হয় কি দাউ দাউ করে কিছু যেন একটা জ্বলছে, গরম লাগে। ভেবেছিলাম একটা ফেস প্যাক বানাবো, আর ইচ্ছা করছে না। এখন কতক্ষণে খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে ওপরের ঘরে যাব। আমার পুড়িয়ে দিচ্ছে গো আজকে, যেন ভীষণ অস্থির অস্থির লাগছে। তারপরে ওই চকমুড়ি খেয়েছি না, ভেতর থেকে সব পাকিয়ে পাকিয়ে উঠছে। সে যাই হোক, চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই সমস্ত কাজ সেরে ভালো করে স্নান করব, তারপরে ঘুমাতে যাব। কয়দিন ধরে রাতে ঠিক টাইম মতো ঘুম আসছে না, ভোর রাতে ঘুম আসছে, তারপরে সকালে উঠতে হবে, কাজকর্ম সারতে হবে, সেই তাড়া মাথার মধ্যে থাকে তো কেমন যেন হয়ে যাচ্ছে সকালগুলো। আর বললাম হাবিজাবি স্বপ্ন। চলুন বন্ধু, টাটা। হ্যাঁ, খুব ভালো থাকবেন। মুখটা কেমন কালো কালো ফোলা ফোলা হয়ে গেছে না গো, কি আর করে, মাথা যন্ত্রণা করছে, এইটাই তো বলতে ভুলে গেছি। ও ভাবলাম চা খাওয়ার পরে মাথা ধরা ব্যাপারটা ছাড়বে, এখন পুরো টন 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 করছে। এই দেখুন আমার প্রভু পুরো চিত পটাং হয়ে শুয়ে রয়েছে। আজকে বাড়িতে ফেরার পথে কি খেয়েছো, কি কি খেয়েছো? তরকার, রুটি, লস্যি, আর খিদার চোটে যা পেয়েছে তাই খেয়েছে। বাড়ি এসে অসুস্থ। রাতে সেদ্ধ ভাত করলাম, খেতে পারলো না।
এখানে পাখা চালিয়ে দিয়েছি, শুয়ে রয়েছে। যাও না, ঘরে তো এসি চলছে, যাও চলে যাও, আমাদের হয়ে গেছে সবার, স্নান ধান করে ওপরে যাচ্ছি, চলো। ও ওনার তো আবার বাতিক আছে, পুরো বাড়ির লাইট নিভেছে কি না, আরও কত কি তদন্ত করবে তারপরে যাবে। এত টেনশন মাথায় নিয়ে যে মানুষটা কি করে আছে। এই শোনা, দেশের বাড়ি থেকে ঢেঁড়স এনেছে, সেই ঢেঁড়স সেদ্ধ দিয়ে আমি ভাত খেলাম, তুমি তো খেতে পারলে না, গলায় আঙুল দিয়ে বমি করলো। টাকা তুমি এইভাবে চোখ করে না কেউ, কেউ লোকে অন্য কিছু ভাববে।
হুম,
দেখো তো।
মানুষের শরীর খারাপে কিরম হাসতো দেখেছো তো তুমি?
হ্যাঁ না রে না,
আবার একটা দুঃখের গান গাও।
এই একটা দুঃখের গান গেয়ে দাও শোনা।
মুছে যাওয়া।
মুছে যাও।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। এত আম গেল কোথায়? নটা না আটটা আম গাছ।
ও ওই টেনশনে তুমি চিটপটাং হয়েছো যে দেশের বাড়িতে অতগুলো আম গাছের আম গেল কোথায়।
হ্যাঁ ঠিক। পিসি লাগিয়ে আসবে নারকেল গাছ।
জাম্বুল বলে জাম্বুল হয়েছিল, জাম্বুল নাই। আরে ভাই
হ্যাঁ ও দাঁড়ান বন্ধু, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে ফেলেছি। দেখাই ইন্দ্র কত লেবু এনেছে, এই দেখুন অনেক লেবু এনেছে, অনেক। এগুলো সব নাকি আমাদের ওই জমির গাছের, দেখ মা,
আমি দেখতে জানি।
এই দেখুন।
গাছ জমে গেছে। আম গাছে আম, এত আম পেলাম না আমি, এরও অবাক হয়ে গেলাম। কত রকম আম গাছ লাগিয়েছি,
ওরকম বললে হবে?
কাঁচা মিঠা আছে, তারপরে তোমার ওই তুমি যেটা ভালোবাসো,
যে জমিতে মালিক থাকে না সেই জমির ফসল অন্য লোকেই খায়।
তুমি কি আম ভালো, কি আম ভালোবাসো?
আমি হিমসাগর, তুমি তো আনলে হিমসাগর আম দুটো না তিনটে আনলে না পাকা অবস্থাতে?
হিমসা হিমসাগর আছে,
না আনোনি?
লেবু,
কি ভালো গন্ধ, হেভি গন্ধ,
অনেক লেবু হয়েছে গাছের মধ্যে, প্রচুর লেবু, গাছ ঝাঁকিয়ে লেবু হয়েছে।
হেভি গন্ধ গো। হুম, ভালো করেছো।
ড্রাইভারটাকে দিলাম, ম্যানেজারকে দিলাম।
আর ওই কাকি, এই ইয়ে কাকিমাকেও দেবো, রেখে দাও।